খেতে যে এত টেস্ট হয়েছে অমৃত, একবার খেলে কিন্তু কখনোই ভুলতে পারবেন না। আমি নিজেও ভাবতে পারিনি যে এত টেস্ট হবে। চিন্তা করলাম বানিয়ে এটা যেহেতু 6 মাস পর্যন্ত রাখা যাবে, তাহলে ছেলের জন্য পাঠিয়ে দিব। একটু বেশি করে বানিয়েছি, ছেলের জন্য পাঠাবো, ছেলে পাওয়ার পরে তো ভীষণ খুশি হয়ে যাবে। চলুন তাহলে দেখা যাক কিভাবে কি করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিলাম 6-7টা লোটে শুটকি। এভাবে ছোট ছোট করে কেটে ভালো করে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। আর লোটে শুটকিগুলো তেলের ভিতর দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন এই শুটকিগুলো খুব ভালো করে ভেজে নিব। আর এখানে আমি লোটা শুটকিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চ্যাপা শুটকি অথবা শীতল শুটকি বা যে কোনো ধরনের শুটকি ব্যবহার করতে পারেন। আর শুটকিটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার আসছে। অ্যাড করে দিলাম টমেটো। টমেটোগুলো দেখেন এই যে 4 ভাগ করে কেটে নিয়েছি, মাঝখানে যে মুখের কাছে সাদা সাদা অংশটা থাকে বোটার কাছে, ওটা কেটে ফেলে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ দেশি রসুনের কোয়া আর 20 থেকে 25টা শুকনা মরিচ। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী মানে যেরকম খান সেই হিসাবে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি 2 থেকে 3 মিনিট। ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে পিটোপিট করে নিলাম। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটু এইভাবে করে স্পেস করে করে ভালো করে ভেঙে নিব। আর খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, সাথে পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে এখন এটাকে পেস্ট করে নিব। আমি ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন। দেখেন খুব ভালো করে পেস্ট করে নিলাম। আর ব্লেন্ডারে দিয়ে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। ভিনেগারটা হচ্ছে সিরকা যেটাকে বলে, অবশ্যই ভিনেগারটা অ্যাড করবেন, তাহলে এটা অনেক দিন পর্যন্ত থাকবে এবং খেতে কিন্তু সুন্দর একটা টক টক স্বাদ আসবে। ভিনেগারটা দিয়ে ভালো করে পেস্ট করে দেখেন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এখন একটা কড়াইতে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর যে পেস্ট করে রেখেছি টমেটো, মরিচ, রসুন, শুটকি, এইটা দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে তেলের সাথে মিশিয়ে নিলাম। প্রথম অবস্থায় তেলটা মনে হয়েছিল একটু বেশি, তাই না? কিন্তু এটা একদমই বেশি না, এতটুকু তেল দিতে হবে যাতে এটা শেষ পর্যন্ত দেখেন কেমন হয়। এবং ভালো করে মিশিয়ে এখন অ্যাড করে দিলাম আরও একটু লবণ। এখানে আরও 1 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিলাম আর হাফ চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করলাম।
সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন এটাকে জাস্ট 8 থেকে 10 মিনিট খুব ভালো করে রান্না করে নিব। আর দেখেন যতটা রান্না মানে টাইম নিয়ে রান্না হবে ততটা কালার চেঞ্জ হবে। আস্তে আস্তে কালার চেঞ্জ হতে হতে সুন্দর একটা লাল কালার চলে আসবে। দেখেন কিছুটা কিন্তু হয়ে আসছে। আরও কিছু সময় আমি রান্না করে নিব। আর রান্না করতে করতে তেল ছেড়ে দিবে। হ্যাঁ, যে তেলটা অ্যাড করেছি তেলটা উপরে ভেসে উঠবে এবং দেখেন একদম কি দারুণ একটা কালার আসছে আর এত সুন্দর একটা স্মেল আসছে। মানে আমি না এটা আগে কয়েকবার করেছি আর চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করব, আবারও করি এবং টেস্ট করব। এবছরে প্রথম করা, তা এত টেস্ট হয়েছে। আমার হাজব্যান্ডকে বললাম একটু টেস্ট করে দেখো না, ও প্রথম খাবে না, বলে অনেক ঝাল। আমি বললাম না একটু খেয়ে দেখো। ও খেয়ে তো পুরো একদম অবাক হয়ে গেছে যে এত টেস্ট হয়েছে। আর এইভাবে না যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না, এরকম একটু বানিয়ে যদি রেখে দেন, যখন মানে অনেক সময় হয় না যে কিছু খেতে ভালো লাগছে না, অনেক কিছু রান্না করেছেন, অনেক সময় রান্না করতেও ভালো লাগে না, এখান থেকে একটু নেবেন আর ভাত খেয়ে নেবেন, কিন্তু সবগুলা অসম্ভব মজা হয়েছে জানেন। আর যার জন্য আমি এটা তৈরি করে রেখে দিলাম। আর আমি কিন্তু এই যে কড়াই বা পাতিলে পাটা এগুলো খাওয়া দাওয়া আমার খুব একটা পছন্দ না, কিন্তু কড়াইটা এতটা কড়াইতে ছিল যে চিন্তা করলাম যে অবশ্যই কড়াইতে কিছুটা ভাত নিব এবং খেয়ে নিব। আসলে মানে কি বলবো, অবশ্যই আপনারা ট্রাই করবেন। সামনে প্রচুর টমেটো পাওয়া যাবে, এখন অনেকটা দাম কমে গেছে এবং সামনে তো ফুল সিজন, বেশি করে তৈরি করে রেখে দিবেন সারা বছরের জন্য। যার জন্য কিন্তু শেয়ার করে রেখে দিবেন আপনার টাইম লাইনে। যারা নতুন আছেন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।